মুহাম্মদ ইউনূস অতি সম্প্রতি একটা বিবৃতিতে বাংলাদেশের উপর হস্তক্ষেপ করার জন্য দুনিয়ার বিভিন্ন দেশ, বিভিন্ন দেশের সরকার, আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানায়। এই ধরনের বিবৃতি বা বক্তব্য বাংলাদেশের সংবিধান আইন অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে এবং সেটা আন্তর্জাতিক আইনেরও চরম লঙ্ঘন। তিনি বাংলাদেশে একটা মধ্যবর্তী নির্বাচনের ব্যবস্থা করার জন্য বিভিন্ন দেশের কর্তৃপক্ষকে অনুরোধ জানিয়েছে। তার এই ধরনের বক্তব্য কার্যকলাপ সম্পূর্ণ বেআইনি, অসাংবিধানিক, গণতান্ত্রিক রীতিনীতির পরিপন্থী। যে সময়ে বাংলাদেশের একাধিক আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অর্থ পাচার সহ নানা দুর্নীতি ও অপরাধের বিচার চলমান রয়েছে, ঠিক সে সময় তিনি বাংলাদেশের উপর আন্তর্জাতিক হস্তক্ষেপের জন্য বিশ্ব সম্প্রদায়কে অনুরোধ করছেন এবং এদেশে অসাংবিধানিকভাবে একটা নতুন নির্বাচনের ব্যবস্থা করার জন্য অনুরোধ করেছে। এ থেকেই বোঝা যায় চলমান বিচার থেকে নিজেকে বাঁচানোর লক্ষ্যেই তিনি এ ধরনের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তার এই সকল বেআইনি অপরাধমূলক কর্মকাণ্ডের আমরা নিন্দা করছি এবং প্রচলিত আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সরকার সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাচ্ছি। এই যে হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছে, তদন্ত হচ্ছে, তদন্তে সত্য বেরিয়ে আসবে, এটাই আমরা আশা করি। তবে এই বিষয়টা আমাদের সকলকে ভাবতে শিখিয়েছে। আন্দোলন দেখতে গিয়ে শিশু মারা গেছে গুলি খেয়ে, গুলিটা কোথায়? মাথায়। এইরকম কিছু মিছিল দেখতে গিয়ে শিশু গুলিবিদ্ধ, গুলিটা কোথায় পড়েছে? মাথায়। আমাদের কাছে যতটা খবর আছে, আন্দোলনকারীদের মিছিলে জঙ্গি গোষ্ঠী অনুপ্রবেশ করে, খুব কাছে থেকেই অনেককে গুলি করে। সেখানে হতাহতের ব্যাপারটা এখানেও আমাদের ভাবতে হবে।